আমরা জাতীয় পার্টির তরফ থেকে আহ্বান জানাবো, ভবিষ্যৎ নির্বাচন যেন রাজনৈতিক সংকটের দিকে দেশকে নিয়ে যায় না যায়, রাজনৈতিক সংকট সমাধানের দিকে নিয়ে যায়। জাতীয় পার্টি এই প্রেক্ষাপটে আজকে থেকে মনোনয়ন বিক্রি করবে এবং নেতাকর্মীদেরকে উৎসাহ করবে যেন পজিটিভলি তারা রাজনীতি করে। জাতীয় পার্টি একটা পজিটিভ রাজনীতি করেছে, 9 বার ভোট করেছে। জাতীয় পার্টি সরকারে ছিল, বিরোধী দলে ছিল, তৃতীয় দলে ছিল। 91-এর অত্যন্ত দুর্বল পরিস্থিতিতেও জাতীয় পার্টি ভোট করে 35টি আসনে জয়লাভ করেছিল। 96 সালে জাতীয় পার্টি প্রায় 17% ভোট ছিল। আমরা ভোটমুখী দল, আমাদের নেতাকর্মীও ভোট করতে আগ্রহ। তবে আমাদের যদি নেতাকর্মীদের নিরাপত্তা সরকার এবং নির্বাচন কমিশন দিতে না পারে, তাহলে আমরা আমাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করব। পাশাপাশি ইতিহাস কখনোই নির্বাচন কমিশন এবং সরকারকে পক্ষপাতিত্বের দায় থেকে অব্যাহতি দেবে না। এই নির্বাচনে নির্বাচন কমিশনের সদিচ্ছা, সচেষ্টা নির্ধারণ করবে ভবিষ্যতে নির্বাচন কমিশনারদের গলায় ফুলের মালা পড়বে নাকি জুতার মালা পড়বে, এটি নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে।